আন্তর্জাতিক শেফ, কোটিপতি শ্বশুরবাড়ি আর হাতে গোনা কয়েকদিনের মধ্যেই বিয়ে। এই সবকিছু ছেড়ে কেউ কি শুধুমাত্র দুটো নরম ইডলির জন্য গ্রামে ফিরে আসতে পারে? কি অবাক হচ্ছেন? এই Tamil সিনেমাটি কিন্তু ঠিক এই অসম্ভব গল্পটাই দেখায়। আজ আমরা পরিচালক ধানুষের Idli Kadai ছবির এমন এক গল্প দেখব যা বন্ধুত্বের সফলতা, ভালোবাসার আত্মত্যাগ এবং শিকড়ের টান নিয়ে তৈরি। এটা শুধু খাবারের গল্প নয়, এটা হলো এক ঐতিহ্যের লড়াই। প্রস্তুত তো সবাই? তবে চলুন শুরু করা যাক। মুরগানের বাবা শিবাসন গ্রামের মানুষ। ইনি শঙ্করাপুরাম গ্রামের সবচেয়ে জনপ্রিয় ইডলি কড়াইয়ের মালিক। তার কাছে ইডলি বানানো মানে শুধু ব্যবসা নয়, এটি তার সম্মান এবং শিল্প। তার ইডলির স্বাদের রহস্য হলো আবেগ এবং ঐতিহ্য। মুরগান শিবাসনের ছেলে। বাবা যা ভালোবাসে মুরগান ঠিক তার উল্টোটা চায়। সে গ্রামের ছোট জীবন ছেড়ে আন্তর্জাতিক খ্যাতি এবং বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। এখন সে ব্যাংককে একজন সফল শেফ, ধনী বিষ্ণুবর্ধনের কোম্পানিতে কাজ করে। এই হলো আশবিন, বিষ্ণুবর্ধনের অহংকারী ছেলে। সে সবসময় মুরগানকে তার গ্রামের জন্য হেয় করে। আর গল্পের আরেকটা আকর্ষণীয় চরিত্র আছে কাল। কাল মুরগানের পুরনো প্রেমিকা। সে মুরগানের বড় হওয়ার স্বপ্নকে সম্মান করত, কিন্তু গ্রাম ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত মানতে পারেনি। মুরগান গ্রাম ছেড়ে যাওয়ার পর তার বাবা মাকে কেয়ালি দেখাশোনা করে। গল্পে সবকিছুই ঠিক যাচ্ছিল। মুরগানের ভালো চাকরি, সুন্দর গার্লফ্রেন্ড আর টাকা পয়সা নিয়ে খুবই আনন্দে ছিল। মুরগানের স্বপ্নও পূরণ হওয়ার পথে। বিয়ের ঠিক আগ মুহূর্তে ঘটে বিপর্যয়। গ্রাম থেকে খবর আসে মুরগানের বাবা আর বেঁচে নেই। ধনী জীবন ছেড়ে মুরগান গ্রামে ফিরতে বাধ্য হয়। গ্রামে ফিরে সে দেখে মা শোকাহত এবং বাবার গর্ভের ইডলির দোকানটাও বন্ধ হওয়ার পথে। অল্প দিনে সেও তার মাকে হারায়। এদিকে বিয়ের জন্য বিশু বর্মন মুরগানকে চাপ দিতে থাকে, কারণ এ বিয়েটা না হলে বিশু বর্মনের আত্মসম্মান ধুলে মিশে যাবে। বিশু বর্মনের পরিচয় ছিল অনেক বড় বড় লোকের সাথে, তাদেরকেও বিয়ের কার্ড পাঠানো হয়ে গেছে। এখন যদি বিয়েটা না হয় বিশু বর্মনের নাক কাটা যাবে তাদের সামনে। এদিকে মুরগান একা হয়ে যায়। তখন সে বুঝতে পারে বাবার দোকানটা শুধুমাত্র ইট কাঠের কাঠামো নয়, এটি ছিল গ্রামের মানুষের আবেগ এবং বিশ্বাসের প্রতীক। সে বাবার স্মৃতি এবং ঐতিহ্য বাঁচাতে দোকানটা বিক্রি না করার কঠিন সিদ্ধান্ত নেয়। মুরগান ঠিক করলো সে বাবার দোকান চালাবে, কিন্তু সমস্যা দেখা দিল। ব্যাংককের আধুনিক কৌশল আর নতুন নতুন মশলা বাবার সেই ঐতিহ্যবাহী স্বাদ আনতে পারল না। তার হাতে তৈরি ইডলি শক্ত হয়ে যেত। এদিকে গ্রাহকও কমে গেল। কিন্তু দোকানের সব গ্রাহক চলে গেলেও মুরগানের বাবার ছোটবেলার একটা বন্ধু ছিল। সে প্রতিদিন এসে মুরগানের বানানো ইডলি খেত আর তাকে বলতো, না, তোমার বাবার মতো হয়নি। হতাশ মুরগান এক রাতে একটি কাজ করলো। সে বাবার পুরানো পোশাক এবং সরঞ্জাম ব্যবহার করলো। সে বাবার মতো করে গভীর মনোযোগ এবং ভালোবাসা নিয়ে ইডলি বানানো শুরু করলো। তখনই সে সফল হলো। মুরগান ধনী শ্বশুরের মেয়েকে ত্যাগ করে গ্রামে থাকার সিদ্ধান্ত নেয়। সে তার স্বার্থের চেয়ে ঐতিহ্যকে বেছে নিল। এই সিদ্ধান্ত আশফিনের অহংকারে আঘাত করলো। এরপর দেখা যায় আশফিন নিজে মুরগানের গ্রামে এলো মুরগানকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মুরগান তার এই বাবার স্মৃতি রেখে যেতে চাইল না। তারপর আশফিন মুরগানকে মারতে শুরু করলো, আর তখনই দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। আর মারামারির এক পর্যায়ে মুরগান আশফিনের পা ভেঙে দেয়, যেটাতে আশফিন আরো বেশি রাগান্বিত হয়ে যায়। আর গ্রামের এত মানুষের মধ্যে মারার কারণে আশফিনের ইগোতে আরো বেশি হার্ট হয়, সে প্রতিশোধ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ে। এরপর মুভিতে এক পর্যায়ে দেখা যায় আশফিন মুরগানকে মেরে হসপিটালে পাঠিয়ে দেয়। তখনও চাইলে মুরগান আশফিনকে মারতে পারত, কিন্তু সে তা করেনি। এরপর গ্রামের মানুষ এক পর্যায়ে মুরগানের পক্ষে হয়ে যায়। তারা আশফিন সহ তার বাবা আর তার বোনকে একটা ঘরের মধ্যে বন্দি করে ফেলে। সেখান থেকে তারা বিদেশেও যাইতে পারে না। কিন্তু এত কিছুর পরেও আশফিন শান্ত হয় না। সে প্রতিশোধ নিতে মুরগানের ইডলির দোকান আগুন দিয়ে পুড়িয়ে দেয়। মুরগানের সব শেষ। চরম রাগে মুরগান যখন প্রতিশোধ নিতে চাইল, ঠিক তখন বাবার দেওয়া শান্তির বার্তা মনে পড়ল। সহিংসতা কেবল আবারও সহিংসতার জন্ম দেয়। মুরগান তার প্রতিশোধের পথ ছেড়ে বাবার আদর্শকে গ্রহণ করে। গ্রামবাসীর ভালোবাসা ও সমর্থনে সে আবারও দোকান তৈরি করে। আশফিনের বাবাও শেষ পর্যন্ত মুরগানের এই আদর্শের জয় দেখে তাকে সম্মান জানায়। সিনেমার প্রতিটি ঘটনা আমাদের কিছু বড় শিক্ষা দেয়। শিকড়ের টান। মুরগান যখন ব্যাংককের আরাম ছেড়ে আগুনে পোড়া দোকান আবার নতুন করে তৈরি করলো, এটি দেখায় যে আন্তর্জাতিক খ্যাতি অর্জনের চেয়ে জন্মভূমির প্রতি দায়িত্ব বহন করা অনেক বড়। বাবার ইডলির স্বাদ মুরগান তখনই পেল যখন সে বাবার ঐতিহ্যকে সম্মান জানালো। এটি প্রমাণ করে বাবার সবচেয়ে মূল্যবান জিনিস ছিল সততা ও মূল্যবোধ, যা মুরগানকেও গ্রহণ করতে হয়। মুভিতে আরও দেখা যায় অহিংসার জয়। মুরগানের দোকানে আগুন ধরিয়ে দেওয়ার পরও যখন সে প্রতিশোধ না নিয়ে শান্ত থাকলো, এটা হলো বাবার শেষ শিক্ষা। এই অহিংসার নীতিই শেষ পর্যন্ত তাকে জিতিয়ে দেয়। এই সিনেমা আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় পুরস্কার টাকা নয়, বরং সেই শিকড় যা আমাদের আসল পরিচয় দেয়। আপনার কি মনে হয় মুরগানের মতো এত বড় সাফল্যের পরও গ্রামে ফিরে আসাটা সঠিক সিদ্ধান্ত ছিল? আপনার উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।